আসসালামু আলাইকুম। আমরা এর আগের ক্লাসে পার্টস অফ স্পিচের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা Noun সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। Noun এর বাংলা হলো বিশেষ্য। নাউনকে প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়েছে, অ্যাবস্ট্রাক্ট Noun এবং কনক্রিট Noun। আবার কনক্রিট নাউনকে চারটা ভাগে ভাগ করা হয়েছে, proper noun, common noun, collective noun, material noun। প্রথমেই আমরা সেই অ্যাবস্ট্রাক্ট নাউনের কাছে। অ্যাবস্ট্রাক্ট Noun এর বাংলা হলো গুণবাচক বিশেষ্য, যা দ্বারা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ও পরিমাণের নাম বোঝায়। আমরা এর আগে অ্যাডজেক্টিভের সংজ্ঞাতে বলেছিলাম, অ্যাডজেক্টিভ হলো যে সকল শব্দ কোনো Noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। এবং অ্যাবস্ট্রাক্ট Noun হলো যা দ্বারা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ও পরিমাণের নাম। অর্থাৎ আমরা Noun পড়াইতেছি, Noun মানে কোনো কিছুর নাম হবে, তাই এটা হবে দোষের নাম, গুণের নাম, অবস্থার নাম, সংখ্যার নাম। অর্থাৎ যে সকল শব্দ দ্বারা দোষের নাম, গুণের নাম, অবস্থার নাম, সংখ্যার নাম বোঝায়, সেটা আমাদের অ্যাবস্ট্রাক্ট Noun। আর যে সকল শব্দ দ্বারা কোনো Noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়, সেটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে সেখানে একটা Noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝাবে। এইখানে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণের নাম বোঝাবে। তাহলে অ্যাবস্ট্রাক্ট Noun এবং অ্যাডজেক্টিভের ভেতরে পার্থক্যটা আমরা কিছুটা বুঝতে পারলাম। তো অ্যাবস্ট্রাক্ট Noun, আমি এখানে অ্যাবস্ট্রাক্ট নাউনের কিছু উদাহরণ দিছি, যেমন poverty, honesty, illness, number, freedom, necessity, danger, truth। তাহলে এখানে পভার্টি শব্দটা, অর্থাৎ পুয়ার শব্দের সাথে টিওয়াই যুক্ত হয়েছে, পুয়ার শব্দটা অ্যাডজেক্টিভ এবং পভার্টি শব্দটা অ্যাবস্ট্রাক্ট Noun। আবার অনেস্টি, অনেস্টি শব্দটা দ্বারা গুণের নাম বোঝানো হয়েছে অনেস্টি। শুধু অনেস্ট শব্দটা অ্যাডজেক্টিভ আর অনেস্টি শব্দটা আমাদের অ্যাবস্ট্রাক্ট Noun। ঠিক একইভাবে ইল মানে অসুস্থ, তাই ইল শব্দটা দ্বারা, শুধুমাত্র ইল শব্দটা দ্বারা অ্যাডজেক্টিভ বোঝায় এবং ইলনেস শব্দটা দ্বারা অ্যাবস্ট্রাক্ট Noun বোঝায়। যেমন এখানে আমরা অ্যাডজেক্টিভের যত সংখ্যা আছে, যেমন 1, 2, 3, 4, 5, 6, আবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইত্যাদি ক্রমিক সংখ্যাগুলো আমাদের সংখ্যার ভেতরে পড়ে। তবে ওই যে 1, 2, 3, 4, 5, 6 বা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, তো এই যে শব্দগুলো, এই শব্দগুলো অ্যাডজেক্টিভ। আমি আগেই বলছিলাম সংখ্যা যারা থাকবে তারা অ্যাডজেক্টিভ। তবে এই যে নাম্বার, নাম্বার শব্দটার অর্থ হলো সংখ্যা, কিন্তু এই নাম্বার শব্দটা নিজে কিন্তু অ্যাডজেক্টিভ না, নাম্বার শব্দটা নিজে হলো অ্যাবস্ট্রাক্ট Noun। তারপর আছে ফ্রিডম, নেসেসিটি, ডেঞ্জার, ট্রুথ। এখন অ্যাবস্ট্রাক্ট Noun এবং কনক্রিট Noun এই দুটোর ভিতরে পার্থক্য কি? অ্যাবস্ট্রাক্ট Noun দ্বারা যে নাউনটাকে নির্দেশ করে সেইটা আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি না, অর্থাৎ হাত, পা, চোখ, মুখ, ত্বক ইত্যাদি দ্বারা তাকে আমরা স্পর্শ করতে পারি না। আমি এক কথায় বলতে পারি যে অ্যাবস্ট্রাক্ট Noun এর নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই। এবং কনক্রিট Noun, কনক্রিট Noun এর বাংলা হলো ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য, অর্থাৎ যে সকল শব্দ দ্বারা যে সকল Noun আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি, যার একটা আকার আকৃতি আছে, আমরা চোখ দিয়ে দেখতে পারি, সেটা আমাদের কনক্রিট Noun. তাহলে আশা করি অ্যাবস্ট্রাক্ট Noun এবং কনক্রিট নাউনের ভেতরে পার্থক্যটা আমরা বুঝতে পারলাম। অ্যাবস্ট্রাক্ট Noun সেটা দ্বারা এমন Noun বোঝায় যেখানে কোনো বস্তুর আকার আকৃতি থাকে না, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। আর কনক্রিট Noun এটা দ্বারা বস্তুর আকার আকৃতি বোঝায় এবং এটা আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি। এখন কনক্রিট নাউনকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে: Proper noun, common noun, collective noun, material noun. Proper noun মানে নামবাচক বিশেষ্য, কমন Noun মানে জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ Noun মানে সমষ্টিবাচক বিশেষ্য, ম্যাটেরিয়াল Noun মানে বস্তুবাচক বিশেষ্য। তো এই যে চারটা নাউনের ভেতরে আবার প্রত্যেকটার সাথে অবশ্যই কিছুটা পার্থক্য আছে এবং চারটা Noun সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। যেমন প্রপার Noun, এই যে নামবাচক বিশেষ্য, এইখানে আমি সংজ্ঞাটা বলে রাখি। যেমন গণনাযোগ্য এবং নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু, গণনাযোগ্য এবং নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো কিছুর নাম, অর্থাৎ এমন কিছু যেটা গণনা করা যাবে এবং নির্দিষ্ট করা থাকবে, এমন Noun হলো আমাদের প্রপার Noun. আমি এখানে কিছু উদাহরণ লিখছি: সিফাত, নীলা, পেন, বুক, ঢাকা, পদ্মা। অর্থাৎ সিফাত, নীলা কোনো ব্যক্তির নাম এবং সেটা নির্দিষ্ট করা। আমি বুঝতে পারতেছি সিফাত দ্বারা একজন, হ্যাঁ, সিফাতকেই বোঝানো হয়েছে, অন্য কাউকে বোঝানো হয় না, নির্দিষ্ট। নীলা দ্বারা নীলাকেই বোঝানো হয়েছে। পেন, কলম দ্বারা আমি বুঝতে পারি যে কলম বোঝানো হয়েছে, অর্থাৎ অন্য কোনো বস্তুবাচক, হ্যাঁ, যেটা দ্বারা সবাইরে বোঝে এমন কিছু না। এরপরে বুক, তারপরে ঢাকা একটা স্থানের নাম, পদ্মা একটা নদীর নাম। এরপরে আছে কমন Noun, অর্থাৎ জাতিবাচক বিশেষ্য। এখানে সমগ্র জাতিকে বোঝাবে, এখানে সমগ্র জাতিকে বোঝায়, কিন্তু নির্দিষ্ট কোনো কিছুর নাম বা কোনো দল বা কোনো সমষ্টি বোঝায় না। আমাদের এখানে প্রপার Noun, কমন Noun এবং কালেকটিভ Noun, এই তিনটা Noun আগে খুব ভালো করে বুঝতে হবে এবং তিনটা Noun আলাদা করতে জানতে হবে। আবার যেমন কালেকটিভ Noun, এখানে আছে সমষ্টিবাচক বিশেষ্য, অর্থাৎ এখানে বলা হয়েছে যা দ্বারা একটি দল বা সমষ্টি বোঝায়।
যে সকল Noun দ্বারা একটা দল বা সমষ্টি বোঝায়। তাহলে তিনটাতে আমি কি পাইলাম পার্থক্যগুলোকে? প্রপার Noun দ্বারা একটা গণনাযোগ্য এবং নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা কোনো কিছুর নাম বোঝাবে। গণনাযোগ্য এবং নির্দিষ্ট কোনো কিছুর নাম হলো প্রপার Noun. এবং কমন Noun যেটা দ্বারা সমগ্র জাতিকে বোঝানো হবে সেটা আমাদের কমন Noun। অর্থাৎ কমন Noun দ্বারা সমগ্র জাতিকে বোঝাবে, একটা নির্দিষ্ট কোনো কিছুর নাম বোঝাবে না। এরপরে কালেকটিভ Noun, এটা দ্বারা একটা দল বা সমষ্টি বোঝায়। অর্থাৎ কালেকটিভ Noun দ্বারা একটা দল বা একটা সমষ্টি বোঝায়। অর্থাৎ এর প্রপার নাউনে বলছিল এটা নির্দিষ্ট করা থাকবে, কিন্তু কালেকটিভ Noun নির্দিষ্ট করা থাকবে না এবং সমগ্র জাতিকেও বোঝাবে না, একটা দল বা একটা সমষ্টি বোঝাবে। যেমন দেখা গেল যেখানে উদাহরণে বলা হয়েছে প্রপার Noun, যেমন সিফাত, একটা ছেলের নাম এবং সিফাতকে বোঝানো হয়েছে, নির্দিষ্ট করে বলতে পারি। এখানে আছে বয়, বয় বলতে বালক, বালক বলতে সমগ্র বালক জাতিকে বোঝানো হয়েছে, অর্থাৎ সমগ্র জাতিকে বোঝায়। তাহলে দেখেন কমন Noun দ্বারা সমগ্র জাতিকে বোঝায়, কিন্তু একটা নির্দিষ্ট করা বোঝায় না, আবার একটা দলও বোঝায় না। প্রপার Noun দ্বারা সে প্রপার নাউনটা গণনা করা যাবে এবং সেটা একটা নির্দিষ্ট কিছু হবে, নির্দিষ্ট কোনো কিছুর নাম হবে, সমগ্র জাতিকেও বোঝাবে না, নির্দিষ্ট একটা দলকেও বোঝাবে না। আর কালেকটিভ Noun দ্বারা নির্দিষ্ট একটা দলকে বোঝাবে, কিন্তু সমগ্র জাতিকে বোঝাবে না, আবার নির্দিষ্ট একজন বা একটা কোনো কিছুর নামও বোঝাবে না। তাহলে আশা করি এই তিনটা Noun যদি আমরা খুব ভালো করে দেখি যে এটা দ্বারা নির্দিষ্ট এবং গণনাযোগ্য কোনো নাম বোঝায়, কমন Noun দ্বারা সমগ্র জাতি বোঝায়, কালেকটিভ Noun দ্বারা একটা দল বা একটা সমষ্টি বোঝায়। আমি এখানে উদাহরণগুলোতে আবার বলি, অর্থাৎ নীলা, পেন, বুক, ঢাকা, পদ্মা, অর্থাৎ এগুলো প্রত্যেকটা নির্দিষ্ট। পদ্মা একটা নদীর নাম, আমি বুঝতে পারতেছি এটা পদ্মা নদীকে বলা হয়েছে। আমি যদি বলি রিভার, এই যে রিভার, রিভার শব্দের অর্থ নদী, কিন্তু আমি বুঝতে পারলাম না আসলে রিভার শব্দটা দ্বারা কোন নদীকে বোঝানো হয়েছে, নির্দিষ্ট না। অর্থাৎ এখানে রিভার শব্দটা দ্বারা সমগ্র নদীকেই বোঝানো হয়। আবার এখানে আছে গার্ল, সমগ্র বালিকাকে বোঝায়। টিচার, সমগ্র টিচার জাতিকে বোঝায়। মাদার, সমগ্র মা জাতিকে বোঝায়। ম্যান, সমগ্র মানুষ জাতিকে বোঝায়। অর্থাৎ এখানে সবাইকে বোঝাবে, নির্দিষ্ট একজনকে বোঝাবে না, আবার একটা দলও বোঝাবে না। প্রপার নাউনে আবার সবাইকে বোঝাবে না, একটা নির্দিষ্ট এবং গণনাযোগ্য কিছু বোঝাবে, কিন্তু একটা দল বোঝাবে না। এবং কালেকটিভ Noun এর উদাহরণগুলো যেমন আছে জুরি, টিম, টিম মানে একটা দল যেখানে সকল মানুষ থাকে না, আবার একজন মানুষ নিয়েও একটা দল হয় না। দল হয় মুষ্টিমেয় কিছু সংখ্যক লোক নিয়ে, অর্থাৎ এই টিম শব্দটা আমাদের কালেকটিভ Noun. তারপর স্কোয়াড, একটা স্কোয়াডের ভেতরে দেখা গেল যে আমাদের কিছু সংখ্যক লোক থাকে, সমগ্র মানুষও থাকে না, আবার একজন নির্দিষ্ট কোনো মানুষও থাকে না, এটা আমাদের কালেকটিভ Noun. তাছাড়া আছে আর্মি, অর্থাৎ আর্মি মানে বাহিনী, একটা বাহিনীতে সবাই থাকে না, আবার একজনও থাকে না, একটা বাহিনীতে মুষ্টিমেয় কিছু সংখ্যক লোক থাকে। এবার আছে মব, মব বলতে বোঝায় দল।
তাহলে অর্থাৎ এখানে দল বোঝায়, আর্মি, বাহিনী, স্কোয়াড, টিম, জুরি, এই সকল শব্দগুলো একটা দল বা একটা সমষ্টি বোঝাবে, সমগ্র জাতিকে বোঝাবে না এবং একটা নির্দিষ্ট কিছুকে বোঝাবে না। কমন Noun দ্বারা সমগ্র জাতিকে বোঝাবে, একটা নির্দিষ্ট কিছু বোঝাবে না এবং একটা দল বা সমষ্টিও বোঝাবে না। প্রপার Noun দ্বারা গণনাযোগ্য এবং নির্দিষ্ট কোনো নাউনের নাম বোঝাবে, এটা দ্বারা সমগ্র দল বোঝাবে না, সমগ্র জাতিকে বোঝাবে না বা একটা দল বা সমষ্টি বোঝাবে না। এরপরে আমরা আসি ম্যাটেরিয়াল Noun। ম্যাটেরিয়াল নাউনের বাংলা হলো বস্তুবাচক বিশেষণ। দেখেন এইখানে একটা মিল আছে, যেমন এখানে আমাদের বস্তু কথাটা আছে বস্তুবাচক, এইখানে প্রপার নাউনেও কিন্তু আমরা বস্তু ব্যাপারটা পাইছিলাম। তাহলে প্রপার নাউনে বস্তুর নাম থাকতে পারে, ম্যাটেরিয়াল নাউনে বস্তুর নাম, তাহলে দুইটা আমরা আলাদা করব কিভাবে? অবশ্যই দুইটার ভেতরে পার্থক্য আছে। যে সকল বস্তু গণনা করা যায় না, যে সকল বস্তু আমরা গণনা করতে পারি না, অর্থাৎ কাউন্টেবল না, আনকাউন্টেবল, সেইটা আমাদের ম্যাটেরিয়াল Noun। আর যে সকল বস্তু আমি আগেই বলছি গণনাযোগ্য, যে সকল বস্তু গণনা করা যায় সেটা আমাদের প্রপার Noun। তাহলে প্রপার Noun এবং ম্যাটেরিয়াল নাউনের ভেতরে পার্থক্য কি? প্রপার Noun গণনা করা যায় এবং ম্যাটেরিয়াল Noun গণনা করা যায় না। তাহলে দেখা গেল যে এখানে ম্যাটেরিয়াল নাউনের কিছু উদাহরণ আছে, যেমন ওয়াটার, পানি, তরল জাতীয় যা কিছু আছে কোনো কিছু আমরা গণনা করতে পারি না। সুগার, চিনি, চিনি আমরা গণনা করতে পারি না। সল্ট, লবণ, এটা আমরা গণনা করতে পারি না। রাইস, ধান, ধান আমরা গণনা করতে পারি না। ডাস্ট, ধূলিকণা, ধূলিকণা আমরা গণনা করতে পারি না। কিন্তু তারা বস্তু, প্রত্যেকে বস্তু। ডাস্ট এটা বস্তু, রাইস ধান এটা বস্তু, সল্ট বস্তু, প্রত্যেকটা বস্তু, কিন্তু এই বস্তুগুলো গণনা করা যায় না। আর প্রপার নাউনে যে বস্তুগুলো থাকে, যেমন পেন, বুক, হ্যাঁ বুক, বই আমরা গণনা করতে পারি, পেন, কলম, যেমন আমার হাতে আছে মার্কার, চারটা মার্কার, আমি মার্কারগুলো গণনা করতে পারি। তাহলে আমরা এখানে পার্থক্যগুলো কিছুটা বোঝার চেষ্টা করলাম। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই প্রপার নাউনের সাথে ম্যাটেরিয়াল নাউনের পার্থক্য, প্রপার নাউনের সাথে কমন নাউনের পার্থক্য, প্রত্যেকটার সাথে একটার সাথে একটা পার্থক্যগুলা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। তাছাড়া এ পাশে আছে আমাদের অ্যাবস্ট্রাক্ট Noun। অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে আবার অ্যাডজেক্টিভের সাথে একটা পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকে Noun এবং নাউনের প্রকারভেদ। Noun মানে বিশেষ্য, যে কোনো কিছুর নাম, কোনো কিছুর নাম, নাম, নাম বোঝাতে হবে, নাম বোঝালেই সেটা Noun বা বিশেষ্য। নাউনকে দুইটা ভাগে ভাগ করেছে, অ্যাবস্ট্রাক্ট Noun এবং কনক্রিট Noun। অ্যাবস্ট্রাক্ট Noun মানে গুণবাচক বিশেষ্য, মানে অর্থাৎ কোনো দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণের নাম বোঝায়, দোষের নাম, গুণের নাম, অবস্থার নাম, পরিমাণের নাম। আবার এখানে কনক্রিট Noun দ্বারা ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য বোঝায়, অর্থাৎ এটা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়। অ্যাবস্ট্রাক্ট Noun আবার পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। তো কনক্রিট নাউনকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, proper, common noun, collective noun, material noun. Proper noun গণনাযোগ্য এবং নির্দিষ্ট কোনো Noun, কমন Noun সমগ্র জাতিকে বুঝাইবে যে শব্দগুলো, সেটা আমাদের কমন Noun. আবার একটা দল এবং সমষ্টি বুঝাইবে যে শব্দগুলো, সেটা আমাদের কালেকটিভ Noun. আর ম্যাটেরিয়াল Noun হলো আমাদের বস্তু বোঝাবে কিন্তু সেটা গণনা করা যাবে না, অপরদিকে প্রপার Noun গণনা করা যাবে। তো এই ছিল আমাদের নাউনের প্রকারভেদ। এরপরে আমরা আজকে একটা সেন্টেন্সের ভেতরে যে ওয়ার্ডগুলো থাকে তার ভেতরে কোন ওয়ার্ডটা Noun, সেই Noun আমি খুব সহজেই বের করতে পারবো। Noun চিহ্নিত করার খুবই কার্যকরী কিছু উপায় আমি এখানে লিখে দিছি, যেমন Noun চেনার সহজ উপায়। প্রথমে 1 নম্বর যেটা আছে, কোনো ওয়ার্ডের শেষে যদি tion, sion, ment, ness, hood, dom, ship, TH, TY, CY, ISM, IST, ER, OR, NY, CY, TUDE, PHY, GE, GY, URE, এই সকল শব্দগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটা নিশ্চিত Noun হবে। অর্থাৎ যেমন এখানে আছে শন, শন, এডুকেশন, রিলেশন, তারপরে পাবলিকেশন, এই সকল শব্দের শেষে শন আছে, তার মানে এটা নিশ্চিত Noun. তারপর আছে মেন্ট, অ্যাচিভমেন্ট, এনভায়রনমেন্ট, আনএমপ্লয়মেন্ট, এই যে শব্দের শেষে মেন্ট আছে এগুলো নিশ্চিত Noun. তারপর আছে নেস, কোন শব্দের শেষে যদি নেস থাকে, যেমন আমি এখানে উদাহরণ লিখছি ইলনেস, অর্থাৎ ইলনেস শব্দের শেষে আমাদের নেস আছে, নেস, তার মানে এই ইলনেস শব্দটা আমাদের Noun. তো এখানে এটা বলে রাখি যে নেস যদি থাকে সেটা হবে Noun, আর যদি লেস থাকে, লেস, সেটা হবে প্রোনাউন। হ্যাঁ, এখানে যদিও নেস আছে, নেস কোনো শব্দের শেষে যদি নেস থাকে তাহলে সেটা হবে Noun, আর যদি লেস থাকে তখন হবে সেটা, সরি, তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। যখন আমরা অ্যাডজেক্টিভ পড়বো তখন অবশ্যই লেস শব্দটা এভাবে পাবো। তারপরে আমাদের আছে হুড, বয়হুড, চাইল্ডহুড, এইগুলো আমাদের অবশ্যই Noun হবে। ডম, যেমন এখানে আছে ফ্রিডম, শব্দের শেষে ডম আছে, এটা আমাদের Noun. এরপর আছে শিপ, স্কলারশিপ, রিলেশনশিপ, এই শব্দগুলোর শেষে যেহেতু শিপ আছে এই শব্দগুলো আমাদের Noun. এরপর আছে টিএইচ, টিএইচ অর্থাৎ কোনো শব্দের শেষে যদি টিএইচ থাকে, যেমন এখানে আছে ট্রুথ, ওয়েলথ, এই শব্দগুলোর শেষে আমাদের টিএইচ আছে, তার মানে এটা আমাদের Noun. এরপর আছে টিওয়াই, টিওয়াই কোনো শব্দের শেষে যদি টিওয়াই থাকে, অর্থাৎ যেমন এখানে আমাদের পোভার্টি শব্দের শেষে টিওয়াই আছে, অনেস্টি শব্দের শেষে টিওয়াই আছে, অর্থাৎ টিওয়াই শব্দ কোনো শব্দের শেষে টিওয়াই থাকলে অনেস্টি, পোভার্টি, নেসেসিটি ইত্যাদি যদি থাকে তাহলে বুঝতে হবে সেটা Noun. এরপর আছে আইএসএম, যেমন প্যাট্রিজম, এই শব্দের শেষে আইএসএম আছে, এই শব্দটা আমাদের Noun হবে। তারপর আছে ইআর ওআর, ইআর যেমন লিসেনার, স্পিকার, সিঙ্গার, ড্রাইভার, অর্থাৎ কোনো কাজ যে করে, যেমন ড্রাইভ মানে চালানো, আর যে চালায় তাদেরকে বলা হয় ড্রাইভার। সিং মানে গান, আর যে গান গায় তাদেরকে বলা হয় সিঙ্গার। অর্থাৎ এই শব্দের শেষে যে ইআর আছে, ইয়ার যুক্ত শব্দ প্রত্যেকেই দেখা গেল আমাদের Noun হবে। অর্থাৎ আমরা এক নম্বর নিয়ম বুঝতে পারলাম যে কোনো শব্দের শেষে যদি শন, শন, মেন্টনেস, হুডডম, ship, TH, TY, CY, ISM, IST, ER, OR, NY, CY, TUD, PHY, GY, UR, এই সকল শব্দগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে, কোনো শব্দের শেষে থাকে, তাহলে সেটা অবশ্যই Noun হবে। গেল আমাদের এক নম্বর নিয়ম। এরপরে আমরা আসি দুই নম্বর। একটা জিনিস মাথায় রাখা লাগবে যে প্রিপোজিশনের পরে সব সময় নিশ্চিত Noun হবে, অ্যাডজেক্টিভের পরে নিশ্চিত Noun হবে এবং ডিটারমিনারের পরে Noun হবে। তো আমি এখানে একটু বলে রাখি, ডিটারমিনার পাঁচ ধরনের, আমি ডিটারমিনার সম্পর্কে পরবর্তী ক্লাসে নিব। ডিটারমিনার পাঁচ ধরনের, যেমন আর্টিকেল। আমি যদি কোথাও আর্টিকেল দেখি, আর্টিকেলের পরে অবশ্যই বুঝতে হবে যে একটা Noun থাকবে। তারপর আছে পজেসিভ। পজেসিভ ওয়ার্ডের পরে অবশ্যই বুঝতে হবে Noun থাকবে। পজেসিভ ওয়ার্ড আমি একটু শেষের দিকে লিখে দিচ্ছি, যেমন এই যে পজেসিভ ওয়ার্ডের পরে বুঝতে হবে যে Noun থাকবে। তারপরে ডিমনস্ট্রেটিভ, ডিমনস্ট্রেটিভের পরে বুঝতে হবে Noun থাকবে। নিউমেরিক্যাল শব্দের পরে বুঝতে হবে Noun থাকবে। কোয়ান্টিফায়ার শব্দের পরে বুঝতে হবে Noun হবে। অর্থাৎ ডিটারমিনার পাঁচটা, আর্টিকেল, তারপরে দুই নম্বরে হলো পজেসিভ, নিউমেরিক্যালস, ডিমনস্ট্রেটিভ, কোয়ান্টিফায়ার ইত্যাদি। তাহলে দেখা গেল যে আমরা যদি কোথাও প্রিপোজিশন দেখি, প্রিপোজিশন পরে বুঝতে হবে Noun আছে। অ্যাডজেক্টিভ দেখি, অ্যাডজেক্টিভের পরে বুঝতে হবে Noun আছে। যদি কোথাও ডিটারমিনার দেখি, ডিটারমিনার পরে বুঝতে হবে Noun আছে। Noun চিহ্নিত করার জন্য প্রথম দুইটা উপায় খুবই কার্যকরী। এই দুইটা জিনিস যদি খুব ভালোভাবে লক্ষ্য করা যায়, তাহলে আমরা সেন্টেন্স থেকে খুব সহজেই Noun বের করতে পারবো। তো এখানে Noun বের করার জন্য এখানে নিচের দিকে আমি আরো তিনটা নিয়ম লিখে দিচ্ছি। যেমন নাউনের পূর্বে ডিটারমিনার থাকতে পারে, এটা এখানে লেখা আছে ডিটারমিনারের পরে অবশ্যই Noun হবে। তবে অনেক সময় Noun এবং ডিটারমিনারের মাঝখানে আবার অ্যাডজেক্টিভ থাকতে পারে, অর্থাৎ নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের পূর্বে ডিটারমিনার থাকবে। আবার অনেক সময় নাউনের পূর্বে ডিটারমিনার, আবার নাউনের আগে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে আবার অ্যাডভার্ব থাকতে পারে। তো এরকম কিছু উদাহরণ, যেমন এইখানে একটা জায়গায় আছে, আমি দেখাই। এইখানে আছে এ, তারপর আছে ভেরি পুয়ার ফ্যামিলি। তাহলে এ একটা ডিটারমিনার অর্থাৎ আর্টিকেল, তাহলে এ ডিটারমিনার, তাহলে এই যে ভেরি পুয়ার ফ্যামিলি, আমাদের এই ফ্যামিলি শব্দটা Noun, ফ্যামিলি শব্দটার আগে আছে পুয়ার, এটা অ্যাডজেক্টিভ অর্থাৎ নাউনের আগে আমাদের অ্যাডজেক্টিভ, এবং পুয়ার শব্দের আগে আছে আমাদের ভেরি, এই শব্দটা আমাদের অ্যাডভার্ব। যেমন অ্যাডজেক্টিভের আগে থাকে অ্যাডভার্ব এবং অ্যাডভার্বের আগে ডিটারমিনার, অ্যাডভার্বের আগে ডিটারমিনার। তাহলে এই সিস্টেমের মাধ্যমে আমি কিন্তু Noun খুঁজে বের করতে পারি। তাছাড়া দেখা গেল যে আমি এখানে যেমন বলছিলাম প্রিপোজিশনের পরে Noun হবে, তাহলে যেমন এই যে প্রিপোজিশন আছে, প্রিপোজিশন পরে অবশ্যই এই পাওয়ার শব্দটা Noun. আমি দেখেই একেবারে খুব সহজে এটা নির্ণয় করতে পারি, প্রিপোজিশন পরে এটা Noun হবে। এখানে দি, দি একটা ডিটারমিনার, অবশ্যই ডিটারমিনারের পরে Noun হবে। তারপরে এই একটা জায়গা আছে, যেমন এখানে আছে অ্যান, অ্যান একটা ডিটারমিনার অর্থাৎ আর্টিকেল। তাহলে অ্যান ইম্পর্টেন্ট পার্ট, একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে অংশ এই শব্দটা আমাদের Noun, এবং Noun এবং ডিটারমিনার, Noun এবং ডিটারমিনারের মাঝখানে যেহেতু একটা শব্দ আছে, এই শব্দটা আমাদের অ্যাডজেক্টিভ। তাহলে এখানে যেমন আমি বলছি যে ডিটারমিনার পর অবশ্যই Noun থাকবে, তবে হ্যাঁ ডিটারমিনার পরে Noun আছে, কিন্তু ডিটারমিনার পরবর্তী শব্দটাই যে Noun, এখানে যে অ্যান এর পরে ইম্পর্টেন্ট শব্দটা যে Noun এমন কিন্তু না, অ্যান এর পরে ইম্পর্টেন্ট আছে, ইম্পর্টেন্ট শব্দটা অ্যাডজেক্টিভ, কারণ না ডিটারমিনার এবং নাউনের মাঝখানে অ্যাডজেক্টিভ থাকবে। তাছাড়া আরও অনেকগুলো আছে, যেমন এখানে প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপর এখানে আছে পজেসিভ ওয়ার্ড, এটা পজেসিভ ওয়ার্ড আমরা জানি ডিটারমিনার পরে Noun হবে, তাহলে পজেসিভ ওয়ার্ডগুলো আমাদের ডিটারমিনার, তাহলে এই ডিটারমিনারের পরে আমাদের Noun হবে। অর্থাৎ এই যে প্ল্যানের শব্দটা আমাদের Noun. এরকম আরো অনেক উদাহরণ আছে, যেমন দেখা গেল যে এখানে আছে টু প্রিপোজিশন, তারপরে দি ডিটারমিনার বা আর্টিকেল, এরপর অবশ্যই কান্ট্রি শব্দটা আমাদের Noun. এখানে দি ডিটারমিনার, এই ওয়েলদি শব্দটা আমাদের Noun. তারপরে এখানে আছে হিস, এটা একটা পজেসিভ ওয়ার্ড, এই পজেসিভ ওয়ার্ডের পরে এটা আমাদের Noun. তারপরে এখানে আছে দি পুয়ার পিপল, এই যে যেমন এই নিয়মটা ডিটারমিনার অ্যাডজেক্টিভ Noun, অর্থাৎ ডিটারমিনার নাউনের মাঝখানে অ্যাডজেক্টিভ থাকতে পারে। তাহলে পুয়ার শব্দটা আমাদের অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের দুই পাশে এই শব্দটা যেহেতু আমাদের ডিটারমিনার, অবশ্যই ডিটারমিনার পরে এই শব্দটা আমাদের Noun. তারপরে আরও আছে, যেমন এখানে আছে ফর প্রিপোজিশন, প্রিপোজিশন পরে এটা আমাদের পজেসিভ আছে, তাহলে পজেসিভ পরে আমরা জানি Noun হবে। এটা যে Noun আরও বোঝা যায়, যেমন এখানে আছে ওয়েলথ, এর শব্দের শেষে টিএইচ আছে। আমি এক নম্বর নিয়মে বলছিলাম যে কোনো শব্দের শেষে যদি টিএইচ থাকে তাহলে সেটা Noun হবে। তাহলে আমাদের এখানে ওয়েলথ শব্দটাও আমাদের Noun. তারপরে এখানে আছে অন এ ফার্ম, এখানে আছে এ ডিটারমিনার, ডিটারমিনারের পরে এটা আমাদের Noun. এখানে আছে প্রিপোজিশন, প্রিপোজিশন পরে অবশ্যই এখানে Noun আছে। তাহলে দেখা গেল যে এইখানে আমাদের আছে অন, অন একটা প্রিপোজিশন, প্রিপোজিশন তারপরে এটা একটা পজেসিভ, তাহলে প্রিপোজিশন বা পজেসিভ আমরা জানি পজেসিভের পরে একটা Noun হবে। যেমন এই ওয়ে, তারপর আছে হোম, এই ওয়ে আমাদের Noun, আবার এখানে হোম এই শব্দটাও আমাদের Noun. ঠিক একইভাবে এরকমের দেখা গেল যে আরো অনেক উদাহরণ আছে, যেমন এখানে আছে this, this একটা ডিমনস্ট্রেটিভ।
ডিমনস্ট্রেটিভ, ডিমনস্ট্রেটিভের পরে আমাদের Noun হবে, কারণ ডিমনস্ট্রেটিভও আমাদের ডিটারমিনার। তাহলে এই পুয়ার শব্দটা আমাদের Noun. তাহলে আমরা বুঝতে পারলাম যে 1 নাম্বার এবং 2 নাম্বার নিয়মের মাধ্যমে আমরা খুব সহজেই একটা Noun চিহ্নিত করতে পারি। কোনো শব্দের শেষে শন, শন, ment, ness, hood, dom, ship, TH, TY, CY ইত্যাদি যদি থাকে তাহলে সেটা Noun হবে। আবার বুঝতে হবে প্রিপোজিশন থাকলে তারপরে অবশ্যই Noun আছে, অ্যাডজেক্টিভ থাকলে বুঝতে হবে তারপর অবশ্যই Noun আছে, এবং ডিটারমিনার থাকলে অবশ্যই বুঝতে হবে Noun আছে। ডিটারমিনার কয়টা? আমাদের হাতের আঙুল 5টা, ডিটারমিনারও 5টা। কি কি? আর্টিকেল, তারপরে পজেসিভ, নিউমেরিক্যালস, ডিমনস্ট্রেটিভ, কোয়ান্টিফায়ার্স। এরপর আমরা আসি 3 নম্বর নিয়ম। সেন্টেন্সকে কে, কি, কাকে, কাদের, কোথায় দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। আর এই সাবজেক্ট মানেই কিন্তু Noun প্রোনাউন, অর্থাৎ Noun প্রোনাউন গুলোই কিন্তু আমাদের সাবজেক্ট হয়। সাবজেক্ট কারা হয়? Noun প্রোনাউনরাই সাবজেক্ট হয়, শুধুমাত্র Noun প্রোনাউনরাই সাবজেক্ট হয় না। যেমন প্যারিস, ক্লোজ, এগুলো আমাদের সাবজেক্ট হিসেবে বসে। সাবজেক্ট খুঁজে বের করা মানেই আমাদের Noun প্রোনাউন খুঁজে বের করা। তাহলে কোনো সেন্টেন্সকে কে, কি, কাকে, কাদের, কোথায় ইত্যাদি দ্বারা প্রশ্ন করি তাহলে আমাদের সেটা Noun হবে। যেমন এখানে আছে corruption is the misuse of power, দুর্নীতি হলো ক্ষমতার অপব্যবহার। তাহলে আমি যদি বলি কি ক্ষমতার অপব্যবহার, কি দ্বারা প্রশ্ন করলাম, কি ক্ষমতার অপব্যবহার করা, তার মানে আমরা প্রশ্নে কি দ্বারা প্রশ্ন করলে আমরা পাইলাম কি দুর্নীতি, অর্থাৎ দুর্নীতি হলো ক্ষমতার অপব্যবহার। তাহলে কি হলো ক্ষমতার অপব্যবহার? দুর্নীতি হলো ক্ষমতার অপব্যবহার। তাহলে কি দ্বারা প্রশ্ন করলাম, আমি কি পেলাম? দুর্নীতি। এই দুর্নীতি অর্থাৎ করাপশন শব্দটা আমাদের Noun. তাছাড়া করাপশন শব্দের শেষে শন আছে, তার মানে ওই যে আমি 1 নম্বর নিয়ম বলছিলাম শব্দের শেষে শন আছে, এটা আমাদের Noun. ঠিক একইভাবে এখানে আছে trees are the important part of our planet, অর্থাৎ আমাদের প্ল্যানেটের মধ্যে গাছ খুবই গুরুত্বপূর্ণ অংশ। তাহলে আমাদের প্ল্যানেটের ভেতরে কি আমাদের গুরুত্বপূর্ণ অংশ? তাহলে কি দ্বারা প্রশ্ন করলাম, কি উত্তরে কি আসে আমাদের? ট্রি, গাছ। তার মানে এই ট্রি শব্দটা আমাদের Noun. তাহলে শুধুমাত্র কে, কি, কাকে, কাদের, কোথায় ইত্যাদি দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়, আর সাবজেক্ট পাওয়া মানেই আমাদের Noun বা প্রোনাউন পাওয়া। এর পরবর্তী নিয়ম আমাদের 4 নম্বর নিয়ম, কোনো ওয়ার্ডের পূর্বে পজেসিভ ওয়ার্ড বসালে যদি অর্থের সাথে মিলে যায়। একটা শব্দের পূর্বে আমি যদি একটা পজেসিভ ওয়ার্ড বসাই, পজেসিভ ওয়ার্ড করা, এই যেমন আমি এখানে লিখে দিচ্ছি মাই, আওয়ার, এখানে ইয়োরটা লেখা হয় নাই, my, our, his, her, their, এই শব্দগুলো আমাদের পজেসিভ ওয়ার্ড। তাই আমি কোনো শব্দগুলো যদি পজেসিভ ওয়ার্ড বসাই, যেমন ফ্যামিলি, আমি এখানে যদি এর পূর্বে যদি একটা পজেসিভ ওয়ার্ড বসাই, যেমন এখানে আছে ফ্যামিলি, আমি যদি এখানে পজেসিভ ওয়ার্ড বসাই my family, আমার পরিবার, our family, আমাদের পরিবার, তাহলে এই যে আমাদের পরিবার, our family, my family, আমার পরিবার। তাহলে এই যে পজেসিভ ওয়ার্ড বসাইলে আমার অর্থটার সাথে মিলে গেল, পরিবার, my family, আমার পরিবার, অর্থের সাথে মিলে যায়, তাহলে আমাদের এটা হবে Noun. তাহলে পজেসিভ ওয়ার্ড বসালে যদি অর্থের সাথে মিলে যায় তাহলে সেটা Noun হবে। তারপরে যেমন আছে করাপশন, দুর্নীতি। তাহলে আমি যদি বলি your corruption, তোমার দুর্নীতি, তাহলে তোমার দুর্নীতি অর্থটার সাথে মিলে যায়। তাহলে এই যে ইয়োর, এই করাপশন পূর্বে যদি আমি একটা পজেসিভ ওয়ার্ড বসাই, যদি ভাবি যে এটা অর্থের সাথে মেলে কিনা, যদি দেখি মেলে তাহলে সেটা Noun হবে। যেমন এখানে আছে ইম্পর্টেন্ট, এখন ইম্পর্টেন্ট শব্দটা পূর্বে যদি মাই বলাই, মাই বলি, my important, আমার গুরুত্বপূর্ণ, আমার গুরুত্বপূর্ণ, এটা তো আমাদের দেখা গেল অর্থের সাথে মেলে না, তাহলে এই ইম্পর্টেন্ট শব্দটা কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ না। তো এর পরবর্তী নিয়ম আমাদের আছে এখানে যে ওয়ার্ডকে ইট দ্বারা প্রতিস্থাপন করা যায়। প্রতিস্থাপন বলতে কি বোঝায়? যেমন দেখা গেল যে আমার এখানে ট্রিজ শব্দটা আছে, ট্রিজ, তা ট্রিজ শব্দটা আমার Noun কি Noun না এটা নিয়ে আমার সন্দেহ আছে। তাহলে আমি সন্দেহটা কিভাবে দূর করব? আমি ট্রিসের জায়গায় ইট বসাই দেখি তো অর্থের সাথে মেলে কিনা। ইট, ইটের পরে যদিও আর বসে না, ইজ বসবে। It is an important part of our planet, অর্থাৎ আমাদের প্ল্যানেটের ভেতরে এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তাহলে এই ট্রিস ছাড়াও আমি যদি ট্রিসের পরিবর্তে ইট বসাই তাহলেও কিন্তু আমার অর্থের সাথে মিলে গেল। তাহলে কোনো শব্দকে উঠানোর পরে, অর্থাৎ ওই শব্দকে উঠিয়ে দিয়ে যদি আমরা ওইখানে ইট বসাই এবং ইট বসানোর পরেও যদি দেখি অর্থের সাথে মিলে যায় তাহলে সেটা আমাদের Noun হবে। শুধুমাত্র ইট দ্বারা প্রতিস্থাপন এমন না, যদি তুমি এরকম যেমন দেখা গেল যে it is, it is, অনেক সময় ইট বা দিসও লেখা থাকে, দিস, তুমি ইট বা দিস, ইট বা this is, it is বা this is এর পরে তুমি একটা শব্দ বসাও, তোমার একটা শব্দ নিয়ে সন্দেহ যে এটা Noun কি Noun না আমি জানি না, তাহলে তুমি একটা কাজ করবা যে this is বা it is, যেমন ফ্যামিলি, ফ্যামিলি শব্দটা পর পূর্বে আমি যদি বসে, আমি ফ্যামিলি শব্দটাকে নিয়ে এসে যদি এখানে বসাই ফ্যামিলি, ফ্যামিলি, তাহলে আমি কিন্তু বুঝতে পারলাম this is family, এটা হলো পরিবার, it is family, এটা পরিবার, এটা কিন্তু অর্থের সাথে মিলে যায়। তাহলে this is বা it is এর পরে কোনো শব্দ বসানোর পরে যদি মনে হয় যে অর্থের সাথে মিলে গেল তাহলে সেটা আমাদের Noun হবে। তো এই ছিল আমাদের Noun চিহ্নিত করার নিয়ম। তাহলে আমরা এইখানে যে কটা নিয়ম দিলাম এই নিয়মগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই খুব ইজিলি নাউনগুলা চিহ্নিত করতে পারবা। প্রথম কথা হলো প্রথম এবং দ্বিতীয় দুইটা নিয়মই সবচেয়ে বেশি কার্যকর। চতুর্থ নিয়মটাও খুবই কার্যকর Noun চিহ্নিত করার জন্য। সেখানে কোনো ওয়ার্ডের শেষে যদি শন, শন, মেন্ট, নেস, হুডডম, ship, TH, TY, CY, ISM, IST, ER, OR, NY, CY, TUD, PHY ইত্যাদি যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেটা Noun হবে। তারপরে কোনো শব্দের পূর্বে যদি আমি দেখি প্রিপোজিশন আছে তাহলে বুঝতে হবে প্রিপোজিশন পরে অবশ্যই Noun আছে। যদি অ্যাডজেক্টিভ দেখি বুঝতে হবে অ্যাডজেক্টিভের পরে অবশ্যই Noun আছে। যদি আমি ডিটারমিনার দেখি অবশ্যই বুঝতে হবে ডিটারমিনার পরে Noun আছে। কোনো সেন্টেন্সকে যদি আমি আবার কে, কি, কাকে, কাদের, কোথায় ইত্যাদি দ্বারা প্রশ্ন করি তাহলে আমি সাবজেক্ট পাই, আর সাবজেক্ট পাওয়া মানেই আমার Noun pronoun খুঁজে পাওয়া।
কোনো ওয়ার্ডের পূর্বে একটা ওয়ার্ড Noun হবে কি হবে না এটা বোঝার জন্য আমি ওই ওয়ার্ডের পূর্বে যদি কোনো পজেসিভ ওয়ার্ড বসাই, মাই, আওয়ার, পজেসিভ ওয়ার্ডগুলো এখানে লেখা আছে, বসানোর পরে যদি দেখি যে অর্থের সাথে মিলে যায় তাহলে সেটা Noun হবে। আবার কোনো শব্দকে প্রতিস্থাপন করা, অর্থাৎ শব্দটা উঠিয়ে দিয়ে যদি আমি এখানে ইট ধরি, ইট বা দিস আমি যদি ধরি এবং প্রতিস্থাপন করার পরে ইট দা দিস দ্বারা প্রতিস্থাপন করার পরে যদি দেখি অর্থের সাথে মিলে যায় তাহলে সেটা Noun হবে। আবার it is বা this is এর পরে, it is বা this is এর পরে আমি শব্দটা বসানোর পরে যদি দেখি অর্থের সাথে মিলে যায় তাহলে সেটা Noun হবে। তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা আশা করি খুব সহজে Noun একটা সেন্টেন্স দেখলে সেন্টেন্সে কোথায় Noun আছে খুব সহজেই বের করতে পারবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।